সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী এবং সেই সাথে দেখছি আমরা মাংস উপযোগী গাভী গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব এবং আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। আমরা সামনে দেখছি মজু চাচাকে, আমরা কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা গরু চাচা?
আজকে গরু আছে বাবা, আছে ওনাকে, কিন্তু দশটা দিব, দশটা দিব, দশটা একটা প্যাকেজ দিব, প্যাকেজ দিব।
হুম, আছে অনেকগুলাই, কিন্তু সামনে রয়েছে দশটা, তার মানে দশটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, তো এগুলো কি মানে পোষার জন্য উপযোগী নাকি মাংসের জন্য উপযোগী?
না, এগুলো পোষ মনে করো আমিও এই গরুগুলা এক মাসের মতো খাওয়াইলাম, কৃমির ট্যাবলেট দিচ্ছি, ভ্যাকসিন মারছি, সব রেডি করছি।
হুম, হ্যাঁ,
এখন আজকে এই এই প্যাকেজটা আমি বিক্রি দিব, বুঝছেন?
সব রেডি করছেন। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি নেয় তাহলে কৃমির ট্যাবলেট বা ভ্যাকসিন কিছু দিতে হবে না?
যা যে নেবে সে, আমি ভ্যাকসিনও দিতে হবে না, কৃমির ট্যাবলেট দিতে হবে না।
আচ্ছা,
এখানে আমার পাঁচটা করে কৃমির ট্যাবলেট দেওয়া আছে, ওই পাশে পাঁচটা মনে করো কৃমির ট্যাবলেট দেওয়া নাই, ওইটা কৃমির ট্যাবলেট দিবে উনি।
দেওয়া আছে। আর ওপাশে পাঁচটা, হ্যাঁ,
আমি ভ্যাকসিন ট্যাকসিন মারা সব কমপ্লিট করা আছে।
ওগুলো দিতে হবে, সব কমপ্লিট করা আছে। আচ্ছা, তো আমরা একটা করে দেখতে চাই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা ক্রস নাকি?
হ্যাঁ, এটা করে দেখেন। হ্যাঁ, এই যে এই একটা গরু, এটা কোরস, একটু কোরসের ভাব আছে, সাইওয়াল কোরসের ভাব আছে।
একটু ক্রসের দিকে গেছে, সাইহল ক্রসের দিকে গেছে। এটা একটু সরা দেন দেখি পাশে।
হ্যাঁ, এই যে তোলাটা দেখেন, এই যে এই যে তোলা, বিশাল বড় তোলা।
হ্যাঁ, হুম, তলা বিশাল বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার গরু। এই চামচা দেখেন।
এটা একটা চামচা কেমন দেখলেন?
হ্যাঁ, এই গরুটা হাটের হাটের মধ্যে এখন যদি এই গরুটা কিনতে চান, এই গরুটা আপনার সত্তর হাজারের মধ্যে কিনতে হবে, সত্তর হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হাটের মধ্যে কিনতে গেলে সত্তর হাজার কিনতে হবে। এটা বয়স বললেন কয় দাঁত?
এটা বাচ্চা বয়স, এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটা একটা বাচ্চা নিতে কেউ নিতে যদি চায়, একটা বাচ্চা নিয়ে পারলে এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, কেউ নিতে চাইলে, বাচ্চা নিতে চাইলে এক লাখ তিরিশ হাজার বিক্রি করা যাবে।
বাচ্চা একটা মেডিকেল পাবে এক লাখ তিরিশ হাজার হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এমনি যদি কেউ মোটা করতে চায় তাও মনে করো মোটামুটি চার মন করে লাগালে এক লাখ বিশ হাজার টাকা দাম।
চার মণ গোস্ত ধরানো সম্ভব,
চার মন না, গরুটা পাঁচ মন গোস্ত ধরা যাবে।
তাই নাকি? এটা হচ্ছে এখনই তিন মণ গোস্ত আছে।
এখন বর্তমান গোস্ত আছে তিন মন, তিন মন গোস্ত আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর ছয় দাঁত বয়স।
আচ্ছা, বললেন ছয় দাঁত বয়স। আর এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর, এটা দেশি গরু, এগুলো হাসা রং বলে।
হ্যাঁ, হাসা রং।
এই হাসা গরু আবার মোটা হয় বেশি, দুধও যদি দুধ হয় বেশি।
হুম,
এই যে তোলাটা দেখেন না, এই দেখেন কি দুই নম্বর।
তলাটা আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। তো এটাও তো মোটামুটি গোস্ত আছে, কতটুকু হবে?
হ্যাঁ, মোটামুটি গোস্ত আছে, এটাও ওখানে চার মনের মতো গোস্ত করা যাবে।
এটাও চার মণের মতো ধরানো যাবে।
হ্যাঁ, এখন একশো কেজির মতো গোস্ত আছে।
এখন এখন একশো কেজির মতো গোস্ত আছে। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর। এই যে এই যে চাম দেখেন, একবারে পাতলা চাম।
আচ্ছা, তার পাশে হুম চামড়া একেবারে পাতলা।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স গরু।
এটা দুই, ছয় দাঁত বয়স, কাঁচা গরু, হালকা বয়সের।
আজকাল গরু সব কাঁচা গরু, হালকা বছর গরু। হ্যাঁ, এই যে তিন নম্বর, এই যে এটা গরু দেখেন, এইটা এখন এক একবারে লম্বা গরু, ছয় দাঁত বয়স গরুটা।
আর এটা হচ্ছে তিন নাম্বার। হুম, এটা গরুটা তো বেশ লম্বা চওড়া, লম্বা তো ভালো। হুম, ছয় দাঁত বয়স, চামড়া আরও গোস্ত ধরানো সম্ভব।
এই দেখেন চাম, আরো কত গোস্ত ধরবে এখন গোস্ত। হ্যাঁ, প্রায় একটা তিন মনের মতো মাংস আছে।
এখন তিন মনের মতো মাংস আছে।
এটা একশো দশ কেজি এখন বর্তমান আছে।
আচ্ছা আচ্ছা, একশো দশ কেজির মতো।
হ্যাঁ,
কতটুকু ধরানো যাবে এই গরুটাতে?
এই গরুটা চার মনের উপরে গোস্ত ধরা যাবে, সাড়ে চার মন পাঁচ।
চার মনের উপরে গোস্ত ধরানো সম্ভব।
ওটার ডাঁড়িটা লম্বা দেখছেন?
দাড়িটা লম্বা আছে ভালো না, বিশাল লম্বা।
হ্যাঁ, বিশাল লম্বা বড় গরু।
এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নাম্বার।
তিন নাম্বার সরাই দেন।
দেখেন দুপাশে দেখি না, গরু খুব ফার্স্ট ক্লাস গরু।
হ্যাঁ সরাই দেন দেখি, ওপাশে সরাই দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন, মোটামুটি সব সুস্থ সবল।
একবারে নিখুঁত গরু।
আচ্ছা, চার নাম্বার এটা, এটার বয়স?
হ্যাঁ, এই যে চার নাম্বার, এইটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
এটার বয়স ছ দাঁত। আচ্ছা, এটা দেশাল।
হ্যাঁ, এটা দেশে গরুর সব দেশি গরু।
দেশাল, মোটা তাজার জন্য উপযোগী।
মোটা তাজা কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে,
কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চাও নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
এটা চার নাম্বার।
এটা একটা দেশাল।
দাঁড়ি দেখছেন, দাঁড়ি লম্বা কত,
হুম, দাড়ি লম্বা আছে বেশ,
এখন ফার্স্ট ক্লাস গরু, মাথা গোলা টোলা সব কিছু ঝোল টোল সব ঠিক আছে।
ফার্স্ট ক্লাস গরু। সিং মাথা গলা টলা ঝুলটুল সব কিছুই ঠিক আছে। এটা হচ্ছে চার।
এই যে লাল রং, পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ। হ্যাঁ, এটার বয়স?
এটা চার দাঁত বয়স।
এটা চার দাঁত বয়স।
এই যে চাম দেখেন, এটা কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে, কেউ মোটা করলে মোটা করতে পারবে।
চামড়া কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে। হ্যাঁ, মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ, এগুলো এটা এটা কিন্তু মোটা করলে মোটামুটি আড়াই মাস লাগবে, আড়াই মাস লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। মোটা করতে গেলে আড়াই মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
আড়াই মাস হলে একদম তিন মনের উপর গোস্ত ধরবে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ, তিন মাসের উপরে ধরবে। আর এই পাশে এটা ছয়।
এই যে ছয় নম্বর,
হ্যাঁ, ছয় নাম্বার। এটার বয়স?
এরকম বড় ফ্রেমের গরু,
হ্যাঁ, এটা বয়স কয় দাঁত চাচা?
এটা নতুন জোয়ান করে।
এটা নতুন জন বয়স।
হ্যাঁ, এই যে চাম দেখেন, একবারে পাতলা চাম।
চামড়া কি দেখলেন? একেবারে পাতলা চাম। সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার, নতুন জন বয়স, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু।
হুম, দেখেন না, একবারে নিখুঁত গরু।
এটা হচ্ছে ছয় নাম্বার।
দেখেছেন দাড়ি দেখছেন, গলা টলা দেখছেন গরু।
আচ্ছা, তার পাশে এটা সাত নাম্বার।
এই যে সাত নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে সাত। এটার বয়স?
এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান। এটা হচ্ছে সাত।
এটা সাত নম্বর, দেশি গরু।
এটা একটা দেশি, দেশি গরু। আচ্ছা, নতুন জোয়ান, সিরিয়ালের সাত নাম্বার। চামড়া কেমন ঢিলা ঢালা?
চাম দেখে নেন, আমি দেখতেছি একবারে পাতলা চাম,
হ্যাঁ, চামড়া চামড়া পাতলা। সরাই দেন দিকে পাশে। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
দুই পাশে দেখে নেন,
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত।
একবারে নিখুঁত।
তার পাশে এটা আট।
হ্যাঁ, এটা গরু একটু কমা আছে, আমি নিজে বলছি কেন নিজের জিনিস নিজে বলতে হয়।
এটা হ্যাঁ, না ঠিক আছে, একটু কমানো আছে।
একটু কমা আছে, একটু ওগুলা থাকে, একটু একটু কমা আছে।
আচ্ছা, সিরিয়ালের আট। এটা বয়স?
এটা ছয় দাঁত বস,
এটা ছয় দাঁত। এটা একটা দেশাল, হালকা বয়স,
হালকা বস, কিন্তু গরু ভালো আছে।
গরু ভালো আছে,
হ্যাঁ, গরুর চাম দেখেন একবারে পাতলা চাম,
চাম একেবারে পাতলা।
এই গরু মোটা হবে তাড়াতাড়ি,
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, মোটা হবে তাড়াতাড়ি। এটা নিখুঁত মানের, নিখুঁত গরু।
নিখুঁত গরু।
আর তার পাশে এটা নয়।
হ্যাঁ, এটা নয়, এটা নতুন জন বস, এটা একবারে নতুন জন।
এটার বয়স? এটা নতুন জন বয়স, সিরিয়ালের নয়।
দেখেন দেশি
এটা একটা দেশাল, দেশি গরু। সিরিয়ালের নয় নাম্বার হচ্ছে এটি, দেশি গরু, একেবারে নিখুঁত মানের। আর বয়স বললেন কয় দাঁত?
নিখুঁত, কোনো নতুন জোয়ান বয়স,
নতুন জোয়ান। আচ্ছা, চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখান দেখি।
খুব ভালো।
চামড়া ঢিলা ঢালা আছে। এখন নতুন জোয়ান গরু থেকে কি বাচ্চা নেওয়া সম্ভব চাচা?
হ্যাঁ নেওয়া তো এখন এটা এগুলো খালি কেবল জোয়ান হচ্ছে, ছয় দাঁতের পরে কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে, মানে কেউ চাইলে এখান থেকে বাচ্চা আরো দুইটা বাচ্চা নিতে পারবে।
এটা আরো এখনো দুইটা বাচ্চা নেওয়া যাবে, নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে নয়, আর সর্বশেষ এটা দশ।
এটাও মোটামুটি মাংস ধরা আছে গরুটা, দুই মনের মতো মাংস ধরা আছে।
এটা মোটামুটি মাংস ধরা আছে।
হ্যাঁ এটাও মনে করো আর দুই মাস যদি কেউ পালে তাহলে এই গরুটাই বেচতে পারে সত্তর হাজার, সত্তর হাজার বেচতে পারে।
হ্যাঁ, এই দুই এই গরুটাই সত্তর হাজার বিক্রি করতে পারবে। আর এটা হচ্ছে সর্বশেষ দশ।
দশ নম্বর এটা না, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা জোয়ান, এটা ছয় দাঁত। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে দশ, সরাই দেন দেখি। এটা হচ্ছে দশ, এটা হচ্ছে নয়,
হুম
এটা নয়, আর এটা হচ্ছে আট,
হ্যাঁ
এটা হচ্ছে সাত, এটা হচ্ছে ছয়, তারপর সেটা পাঁচ,
এই পাঁচ নম্বর
হুম, এটা চার, এটা হচ্ছে তিন,
গরু
এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা কত নম্বর?
তাহলে এই টোটাল দশটা।
টোটাল দশটা।
আচ্ছা, কোনোটাতে গোস্ত এর এইটা বললেন যে গোস্ত মোটামুটি তিন মনের কাছাকাছি, মানে সর্বোচ্চ তিন মণ হতে পারে।
এইটা মোটামুটি তিন মণ আছে এখন। এটা পাঁচ না, এখন ইসকার ওজন এভারেজ এবার আশি কেজি থেকে দু এক কেজি বেশি হতে পারে, আমি আশি কেজি করে দিচ্ছি,
হ্যাঁ, অ্যাভারেজ দুই এক কেজি আশি কেজি করে ধরছেন, মানে দুই এক কেজি এখান থেকে কম হতে বা বেশি হতে পারে।
কম কম হতেও পারে, মানে আমি আশি কেজি করে আজকাল গরুর রেট আমি আশি কেজি করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আশি কেজি করে। আচ্ছা, কত কত করে রেট রেখেছেন আজকে?
আজকে রেট আছে আমার চুয়াল্লিশ হাজার দুশো করে, দুশো করে।
চুয়াল্লিশ হাজার দুইশো। আচ্ছা, মানে এটাই ফিক্সড,
এটা ফিস এখন দুই একশো দিবে না, সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
দুই একশো দেবে না সেটা আলাদা ব্যাপার। তাহলে মোটামুটি বললেন আজকে
আজকে চুয়াল্লিশ হাজার দুশো টাকা আমি কম রেটে পাইছি, কম রেটে দিয়ে দিলাম।
দুইশো। হ্যাঁ
আর এই যে দামে আমি দিচ্ছি এই দামে কোনো কোনো জায়গার গরু নিতে পারবে না।
হ্যাঁ, নিতে পারবে না।
আর গরু যে নিবে আশি জন নিচের দেখে শুনে নিয়ে যেতে পারে, আশি পা হাত সে লাভবান তো হবেই, কিন্তু গরু একদম দেখে নিবে।
হ্যাঁ, এসে যেন দেখে শুনে নিয়ে যেতে পারে, সে লাভবান হবে। আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ এই গরু এই গরু যে যারা খামার যান না কেন, এই গরু দুটা মাস পাইলে আমি একদম লিখিয়ে দিব এক লক্ষ টাকা লাভ, এক লক্ষ টাকা লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকা লাভ হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one double seven one double six
Zero one seven two one double seven one double six
five.
five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।